অনেক মহিলা মা বোনদের প্রশ্ন, হুজুর স্বামী শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করে না, সহ্য করতে পারে না, দেখতে পারে না, ননদ ননদি সহ্য করতে পারে না, এমন কোনো আমল আছে কি যে আমল করলে আমার স্বামী আমাকে ভালোবাসবে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসবে, আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারবো, আমি আমার দেবর বাসুর ননদ ননদির মন আকৃষ্ট করতে পারবো, এমন কোনো আমল আছে কি?
অনেক মহিলা মা বোনদের প্রশ্ন, হুজুর স্বামী শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করে না, সহ্য করতে পারে না, দেখতে পারে না, ননদ ননদি সহ্য করতে পারে না, এমন কোনো আমল আছে কি যে আমল করলে আমার স্বামী আমাকে ভালোবাসবে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসবে, আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারবো, আমি আমার দেবর বাসুর ননদ ননদির মন আকৃষ্ট করতে পারবো, এমন কোন আমল আছে কি?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
কোরআন হাদিস এমন এক গ্রন্থ, এমন কিছু নাই যার সমাধান এই কোরআনে নাই।
কোরআন হাদিস এমন এক গ্রন্থ, এমন কিছু নাই যার সমাধান এই কোরআনে নাই, সমস্ত সমস্যার সমাধান এই কোরআনে আছে।
সমস্ত সমস্যার সমাধান এই কোরআনে আছে। অনেক মহিলারা বলে, হুজুর স্বামী আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, এখন পরকীয়া করে অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, আমাকে দেখতে পারে না, সহ্য করে না, পছন্দ করে না, কাছেই যেতে পারি না, এবং অসহ্য যন্ত্রণার মধ্যে আছি।
অনেক মহিলারা বলে, হুজুর স্বামী আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, পরকীয়া করে অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, আমাকে দেখতে পারে না, সহ্য করে না, পছন্দ করে না, কাছেই যেতে পারি না, যন্ত্রণার মধ্যে আছি।
শ্বশুর শাশুড়ি আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, ননদ ননদি যারা আছে কেউ দেখতে পারে না।
শ্বশুর শাশুড়ি আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, ননদ ননদি যা আছে কেউ দেখতে পারে না।
হুজুর এমন কোনো আমল আমারে বলেন যে আমল করলে আমি আমার স্বামীর মন পাবো, শ্বশুরের শাশুড়ির মন পাবো, ননদ ননদি যারা আছে সবার মন পাবো।
হুজুর এমন কোন আমল আমারে বলেন যে আমল করলে আমার স্বামীর মন পাবো, শ্বশুরের শাশুড়ির মন পাবো, ননদ ননদি যারা আছে সবার মন পাবো।
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আমি যে সাজেশন কোরআন থেকে দেব, হাদিস থেকে দেব, যদি আপনি মানতে পারেন তারা আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনার শ্বশুর শাশুড়ি ননদ ননদি প্রতিবেশী যারা সবাই আপনাকে ভালোবাসবে।
আমি সাজেশন কোরআন থেকে দেব, হাদিস থেকে দেব, যদি আপনি মানতে পারেন পাগলের মতো ভালোবাসবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, শ্বশুর শাশুড়ি ননদ প্রতিবেশী যারা সবাই আপনাকে ভালোবাসবে।
তবে আপনাকে বিবি রহিমার মতো হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তাদের মতো নিজের জীবনকে কন্ট্রোল করতে হবে।
তবে আপনাকে রহিমার মতো হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তাদের মতো নিজের জীবনকে কন্ট্রোল করতে হবে।
তারা আপনাকে ভৎসনা দিবে, গালি দিবে, টর্চার করবে, সহ্য করতে হবে।
তারা আপনাকে ভর্ৎসনা দিবে, গালি দিবে, টর্চার করবে, সহ্য করতে হবে।
একদিন আপনাকে তারা পাগলের মতো ভালোবাসবে।
একদিন আপনাকে তারা পাগলের মতো ভালোবাসবে।
এর আগে শুনুন, বিবি রহিমার কথা যেহেতু বলে ফেললাম, শুনুন, আল্লাহ পাকের একজন নবীর স্ত্রী ছিল আইয়ুব আলাইহিস সালাম, যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াযকুর আবদানা আইয়ুব।
এর আগে শুনুন, বিবি রহিমার কথা যেহেতু বলে ফেললাম, শুনুন, আল্লাহ পাকের একজন নবীর স্ত্রী ছিল আইয়ুব আলাইহিস সালাম, যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আবদানা আইয়ুব।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করবার জন্য রোগ দিছিল।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করার জন্য রোগ দিছিল।
18 বছর পর্যন্ত কেরা পোকায় খেয়েছে, মাথা থেকে পা পর্যন্ত।
18 বছর পর্যন্ত পোকা খেয়েছে, মাথা থেকে পা পর্যন্ত পোকাগুলো বিল বিল করত, কামড়াতো, দুর্গন্ধ।
পোকাগুলো বিল বিল করত, কামড়াতো, দুর্গন্ধ। এই জন্য আইয়ুব নবীর চারজন বিবি ছিল, তিনজন বিবি চলে গেল, একজন বিবি রহিমা গেল না।
এই জন্য আইয়ুব নবীর চারজন বিবি ছিল, বিবি চলে গেল, একজন রহিমা গেল না।
স্বামীর পাশে বসা আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে বলে, বিবি আমার চারজন বিবি থেকে সবাই চলে গেল, তুমিও চলে যাও, যেহেতু এখন আমি অপরাগ, অসুস্থ, আমি ইনকাম করতে পারবো না, ভরণ পোষণ দিতে পারবো না, আনন্দ সুখ শান্তি দিতে পারবো না, চলে যাও।
স্বামীর পাশে বসা আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে বলে, বিবি আমার চারজন সবাই চলে গেল, তুমিও চলে যাও, যেহেতু এখন আমি অপরাধ, অসুস্থ, আমি করতে পারবো না, ভরণ পোষণ দিতে পারবো না, আনন্দ সুখ শান্তি দিতে পারবো না, চলে যাও।
বিবি রহিমা তখন বলল, স্বামী আমার আইয়ুব নবী, তারা আপনার সুখের দিনের সঙ্গিনী হতে পারে, আমি আপনার সুখ এবং দুঃখের দিনের সঙ্গিনী হতে চাই।
বিবি রহিমা স্বামী আমার আইয়ুব নবী, তারা আপনার সুখের দিনের সঙ্গিনী হতে পারে, আমি আপনার সুখ এবং দুঃখের দিনের সঙ্গিনী হতে চাই।
আপনি আমার স্বামী, সুখের সময় আপনার পাশে যেমন ছিলাম, দুঃখের সময় আপনার পাশে আমি থাকতে চাই।
আপনি আমার স্বামী, সুখের সময় আপনার পাশে ছিলাম, দুঃখের সময় আপনার পাশে থাকতে চাই।
যদিও আপনার তিনজন বিবি চলে গেল, আমি মরে গেল আপনাকে ছেড়ে চলে যাব না।
যদিও আপনার চলে গেল, আমি মরে গেল আপনাকে ছেড়ে যাব না।
এলাকার লোকেরা বলল, রহিমা, তোমার স্বামীর দেওয়ার থেকে গন্ধ আসে, পোকা বিল বিল করে, তোমার স্বামীকে তুমি নিয়ে যাও, চলে যাও।
এলাকার রহিমা, তোমার স্বামীর দেওয়ার থেকে গন্ধ আছে, পোকা বিল বিল করে তোমার স্বামীকে তুমি নিয়ে যাও, চলে যাও।
বিবি রহিমা একটা চাদরের মধ্যে স্বামীকে আবৃত করে পিঠের মধ্যে করে এলাকা থেকে দূরে নিয়ে চলে গেল।
রহিমা একটা চাদরের মধ্যে স্বামীকে আবৃত করে চলে গেল।
দূরে নিয়ে যাওয়ার পরে ওই জঙ্গলার মধ্যে বসবাস শুরু করে দিল।
দূরে নিয়ে যাওয়ার পরে ওই জঙ্গলের মধ্যে বসবাস শুরু করে দিল।
বহু বছর, এক বছর নয়, 2 বছর নয়, 18 বছর পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করে করে স্বামীকে খাওয়াইলো।
বহু বছর, এক বছর নয়, দুই বছর নয়, 18 বছর অন্যের বাড়িতে কাজ করে করে স্বামীকে খাওয়াইলো।
একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর দোয়া মঞ্জুর করে নিলেন।
একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব করে নিলেন।
রব্বুল আলামিন আর কত কষ্ট দিবেন, 18 বছর তো দিলেন, আমি ভেঙে পড়ি নাই, মরে যাব তারপর আপনার জিকির থেকে বঞ্চিত হব না আল্লাহ।
রব্বুল আলামিন আর কত কষ্ট দিবেন, 18 বছর তো দিলেন, ভেঙে পড়ি নাই, মরে যাব আপনার জিকির থেকে বঞ্চিত হব আল্লাহ।
কিয়ামত পর্যন্ত যদি আপনি আমার এরকম কষ্টে রাখেন, আপনার কসম করে বলি একদিনের জন্য আমি আইয়ুব আপনারে ভুলে যাব না।
কিয়ামত পর্যন্ত যদি আপনি আমার এরকম কষ্টে রাখেন, আপনার কসম করে বলি, একদিনের জন্য আমি আইয়ুব আপনাকে ভুলে যাব না।
এই কথা বলবার পর আল্লাহ আর সহ্য করতে পারলেন না।
এই কথা বলবার পর আল্লাহ সহ্য করতে পারলেন না।
হ্যাঁ জিবরাইল, যাও যাও, আমার বন্ধু আইয়ুবকে গিয়া বলো পাটা একটু উপর করতে, আমি পানির ফোয়ারা চালু করে দিব, গোসল করতে বলো, পান করতে বলো, আমি আল্লাহ তার রোগ সারায়া দিব, তাকে আমি যুবক বানায়া দেব।
হ্যাঁ যাও যাও, আমার বন্ধু আইয়ুবকে গিয়ে বলো পাটা একটু উপর করতে, ফোয়ারা চালু করে দিব, গোসল করতে বলো, পান করতে বলো, সারায়া দিব, তাকে বানায়া দেব।
আল্লাহ তাআলা স্বামী আইয়ুব নবীকে এমন সুস্থ করেছে, যুবক বানায়া দিয়েছে।
আল্লাহ তাআলা স্বামী আইয়ুব নবীকে এমন সুস্থ করেছে, যুবক বানায়া দিয়েছে আগের মতো।
আগের মতো শুধু যুবক বানায় নাই, বিবি রহিমা স্বামীর খেদমত করবার কারণে বিবি রহিমাকেও আল্লাহ তাআলা 15 বছরের মতো যুবতী বানায়া দিছে।
শুধু যুবক বানায় নাই, স্বামীর খেদমত করবার কারণে বিবি রহিমাকে আল্লাহ তাআলা 15 বছরের মতো যুবতী বানায়া দিয়েছে।
স্বামী যখন বিপদে পড়বে স্বামীকে ছেড়ে চলে যাবেন।
স্বামী যখন বিপদে পড়বে স্বামীকে ছেড়ে চলে যাবেন।
আপনার স্বামীর মন পাইতে হইলে ভালো করে খেয়াল করতে হবে।
আপনার স্বামীর মন পাইতে হইলে ভালো করে খেয়াল করতে হবে।
স্বামীর মন পাইতে হলে প্রথমে খেয়াল করতে হবে স্বামী কোন কোন জিনিস পছন্দ করে, ওই জিনিসটা আপনার জীবনে আনতে হবে, আপনাকেও পছন্দ করতে হবে।
স্বামীর মন পাইতে হলে প্রথমে খেয়াল করতে হবে স্বামী কোন কোন জিনিস পছন্দ করে, ওই জিনিসটা আপনার জীবনে আনতে হবে, আপনাকেও পছন্দ করতে হবে।
হ্যাঁ, এমন হতে পারে স্বামী যে জিনিসটা পছন্দ করে আপনার আগে পছন্দ ছিল না।
হ্যাঁ, এমন হতে পারে স্বামী যে জিনিসটা পছন্দ করে আপনার আগে পছন্দ ছিল না, যেমন একটা তরকারি আপনার স্বামী পছন্দ করে, এটা আপনি খেতে পারেন না।
যেমন একটা তরকারি আপনার স্বামী পছন্দ করে, এটা আপনি খেতে পারেন না। আপনার স্বামী গরুর গোশত পছন্দ করে, আপনি খেতে পারেন না।
আপনার স্বামী গরুর গোশত পছন্দ করে, আপনি খেতে পারেন না।
আপনার স্বামী এমন একটা তরকারি পছন্দ করে যেটা আপনি আগে খাইতেন না, পছন্দ করেন না, কিন্তু এখন স্বামীর জন্য আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে, নিজের ভালোবাসাকে কুরবানি দিয়া স্বামীর ভালোবাসাকে জয় করতে হবে।
আপনার স্বামী এমন একটা তরকারি পছন্দ করে যেটা আপনি আগে খাইতেন না, পছন্দ করেন না, কিন্তু এখন স্বামীর জন্য আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে। নিজের ভালোবাসাকে কুরবানি দিয়া স্বামীর ভালোবাসাকে জয় করতে হবে।
স্বামীর জন্য আপনাকে ওটা পাক করতে হবে।
স্বামীর জন্য আপনাকে ওটা পাক করতে হবে।
স্বামী যে জিনিসটা পছন্দ করে ওটা আপনি রান্না বান্না করবেন, নিজের মন গড়া রান্না বান্না করবেন না।
স্বামী যে জিনিসটা পছন্দ করে ওটা আপনি রান্না বান্না করবেন, নিজের মন করে রান্না বান্না করবেন।
যখন স্বামীর পছন্দ আপনার পছন্দ হয়ে যাবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে।
যখন স্বামীর পছন্দ আপনার পছন্দ হয়ে যাবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে।
স্বামীর মন খারাপ হতে পারে, অফিস থেকে আসলে হার্ড পরিশ্রম করে আসলে মাথা গরম থাকতে পারে, আপনাকে দুই একটা কথা বলতে পারে, আপনি হাসি মুখে কথা বলবেন, রাগ করবেন না।
স্বামীর মন খারাপ হতে পারে, অফিস থেকে আসলে হার্ড পরিশ্রম করে আসলে মাথা গরম থাকতে পারে, আপনাকে একটা কথা বলতে পারে, আপনি হাসি মুখে কথা বলবেন, রাগ করবেন না।
স্বামীও একটা বলল, আপনিও একটা বললেন, ঝগড়া বেঁধে যাবে।
স্বামীও একটা বললো, আপনিও একটা বললেন, ঝগড়া বেঁধে যাবে।
স্বামীর মন পেতে হলে, স্বামীর মন জোগাইতে হলে স্বামীর মন মতো আপনি হয়ে যান।
স্বামীর মন পেতে হলে, স্বামীর মন জোগাইতে হলে স্বামীর মন মতো আপনি হয়ে যান।
দেখবেন একদিন না একদিন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে।
দেখবেন একদিন একদিন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে।
আহারে, আমি তাকে এত গালমন্দ করি, এত টর্চার করি, এত কষ্ট দিই, তারপরও সে আমাকে ভালোবাসে।
আহারে, তাকে এত গালমন্দ করি, এত টর্চার করি, এত কষ্ট, তারপর সে আমাকে ভালোবাসে।
দেখবেন একদিন আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে।
দেখবেন একদিন আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে।
2 নাম্বার, আপনার শাশুড়ি, সে আপনাকে টর্চার করে।
2 নাম্বার, আপনার শাশুড়ি সে আপনাকে টর্চার করে, প্রথম প্রথম সে করবে।
প্রথম প্রথম সে করবে। আপনার শাশুড়িকে একদিন আপনি বলবেন, আম্মা, আমি কিন্তু মা বাবা ছেড়ে আপনার কাছে এসেছি, আমি কিন্তু আপনাকে আমার মায়ের মতো দেখি।
আপনার শাশুড়িকে একদিন আপনি বলবেন, আম্মা, আমি কিন্তু মা বাবা ছেড়ে আপনার কাছে এসেছি, আমি কিন্তু আপনাকে আমার মায়ের মতো দেখি।
মা, আপনারও তো একটা মেয়ে আছে, আপনার এই মেয়েটাকে আপনিও বিয়ে দিয়েছেন।
মা, আপনারও তো একটা মেয়ে আছে, আপনার এই মেয়েটাকে আপনিও বিয়ে দিয়েছেন।
যদি আপনার মেয়েটা কান্না করে আপনার কাছে এসে বলে, মা আমার শ্বশুর শাশুড়ি আমাকে কষ্ট দেয়, আমার শাশুড়ি আমাকে মারধর করে, আপনার কাছে কেমন লাগবে?
যদি আপনার মেয়েটা কান্না করে আপনার কাছে এসে বলে, মা আমার শ্বশুর শাশুড়ি আমাকে কষ্ট দেয়, আমার শাশুড়ি আমাকে মারধর করে, আপনার কাছে কেমন লাগবে?
মা, আমার মাও তো আপনার কাছে দিয়েছে, আমি যদি আমার মাকে গিয়ে বলি আমার মাও তো কষ্ট পাবে।
মা, আমার মাও তো আপনার কাছে দিয়েছে, আমি যদি আমার মাকে গিয়ে বলি আমার মাও তো কষ্ট পাবে।
একবার আমার দিকে তাকাইয়া নিজের মেয়েকে কল্পনা করুন।
একবার আমার দিকে তাকাইয়া নিজের মেয়েকে কল্পনা করুন।
আজকে আপনার মেয়ে যদি ওখানে সুখে থাকে আপনি যেমন খুশি, আর আমি যদি এখানে সুখে থাকি আমার মা বাবাও তেমন খুশি হয়।
আজকে আপনার মেয়ে যদি সুখে থাকে আপনি যেমন খুশি, আমি যদি এখানে সুখে থাকি মা বাবাও তেমন খুশি হয়।
আমাকে কষ্ট দিয়ে আপনার কি লাভ হবে বলেন?
আমাকে কষ্ট দিয়ে আপনার কি লাভ হবে বলেন?
আর স্বামীকেও বোঝা উচিত যে মেয়েটা মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, এলাকা ছেড়ে তোমার কাছে এসেছে, এই মেয়েটাকে তুমি কোন কারণে কষ্ট দাও?
আর স্বামীকেও বোঝা উচিত মেয়েটা মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, এলাকা ছেড়ে তোমার কাছে এসেছে, এই মেয়েটাকে তুমি কোন কারণে কষ্ট দাও?
শাশুড়িকেও বোঝা উচিত আমারও তো এমন একটা মেয়ে আছে, কেনই বা আমি তাকে কষ্ট দেব?
শাশুড়িকেও বোঝা উচিত আমারও তো এমন একটা মেয়ে আছে, কেনই বা আমি তাকে কষ্ট দেব?
যখন আপনার শাশুড়িকে আপনি বোঝাবেন, আর আপনার শাশুড়ি যতই আপনার গালমন্দ করে, যতই ভর্ৎসনা দেয়, আপনি হাসি মুখে কথা বলবেন, আম্মা রাগ করবেন না, একদিন তাদের ভুল ভেঙে যাবে।
যখন আপনার শাশুড়িকে আপনি বুঝাবেন, শাশুড়ি যতই আপনার গালমন্দ করে, যতই ভর্ৎসনা দেয়, আপনি হাসি মুখে কথা বলবেন, আম্মা রাগ করবেন না, একদিন তাদের ভুল ভেঙে যায়।
আর আল্লাহর কাছে গভীর রাত্রে এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আর আল্লাহর কাছে গভীর রাত্রে এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এটা কোথায় আছে? সূরা ফুরকান 19 নম্বর পারা, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠায় আছে।
কোথায় আছে? সূরা ফুরকান 19 নম্বর পারা, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠায় আছে।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
চোখের পানিগুলো সেরিয়ে দিয়ে কান্না করবেন, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আমার পরিবারের সদস্যদের মাধ্যমে আমার চক্ষু শীতল করে দাও, কলেজা ঠান্ডা করে দাও।
চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করবেন, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আমার পরিবারের সদস্যদের মাধ্যমে আমার চক্ষু শীতল করে দাও, কলেজা ঠান্ডা করে দাও।
যখন আপনি এরকম দোয়াগুলো পাঠ করবেন, একদিন না একদিন আপনার শাশুড়ি আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার শ্বশুর, আপনার ননদ ননদী, আপনার দেবর বাসুর, আপনার স্বামী, অকপটে সবাই আপনার ভালোবাসতে বাধ্য হবে।
যখন আপনি দোয়াগুলো পাঠ করবেন, একদিন না একদিন আপনার শাশুড়ি আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার শ্বশুর, আপনার ননদ, ননদি, আপনার দেবর বাসুর, আপনার স্বামী, অকপটে সবাই আপনার ভালোবাসতে বাধ্য হবে।
আপনি এদের টর্চার, এদের কথা সহ্য করবেন, একদিন এরা আপনার অনেক ভালোবাসবে।
আপনি এদের টর্চার, এদের কথা সহ্য করবেন, এরা আপনার অনেক ভালোবাসবে।
আর এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আর এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সূরা ফুরকানের 74 নম্বর আয়াত মুখস্থ করে নেবেন, নতুবা কাগজে লিখে নেবেন, বেশি বেশি পাঠ করবেন, অবশ্যই আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবেন।
ফুরকানের 74 নম্বর আয়াত মুখস্থ করে নেবেন, নতুবা কাগজে লিখে নেবেন, বেশি পাঠ করবেন, অবশ্যই আল্লাহ।